দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন বেগম খালেদা জিয়ার মরদেহবাহী যেই লাশ গাড়িটি বাংলাদেশের জাতীয় পতাকার আদলে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে এবং অশ্রুসিক্ত নয়নে কিন্তু তাকে শেষবারের মতন এই এভার কেয়ার হাসপাতাল থেকে বিদায় দিচ্ছেন হাসপাতাল কর্তৃপক্ষরা। এবং আমরা দেখতে পাচ্ছি তার ব্যক্তিগত চিকিৎসক যিনি ছিলেন ডাক্তার AZM Zahid Rahman, তিনি কিন্তু সামনে দাঁড়িয়েছিলেন এবং এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তার লাশবাহী গাড়িটি কিন্তু ইতিমধ্যে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। এবং আমরা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সকল ধরনের আয়োজন সম্পন্ন হয়েছে এবং তাকে কিন্তু সর্বশেষবারের মতন কিন্তু তাকে এই হাসপাতাল থেকে বিদায় দেওয়া হচ্ছে, যে হাসপাতালে তিনি একাধিকবার এসেছিলেন। তার সকল বিপদে আপদে কিন্তু এই হাসপাতাল তিনি কিন্তু ব্যবহার করেছেন। অর্থাৎ সর্বশেষবারের মতন এই এভার কেয়ার হাসপাতালকে বিদায় জানাচ্ছেন এবং হাসপাতাল কর্তৃপক্ষ কিন্তু তাকে বিদায় জানাচ্ছে, এমনটা কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক দেখছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সর্বোচ্চ নিরাপত্তার সাথে কিন্তু তাকে বিদায় দেয়া হচ্ছে এই হাসপাতাল থেকে। গতকাল ভোর 6টা নাগাদ সময় তিনি এই হাসপাতালে ইন্তেকাল করেন এবং তারপরে কিন্তু প্রায় 24 ঘন্টারও বেশি সময় কিন্তু মৃত অবস্থায় কিন্তু তিনি এই হাসপাতালেই ছিলেন এবং এই মুহূর্তে তাকে নিয়ে যাওয়া হচ্ছে তার গুলশানের বাসভবন ফিরোজায় এবং সেখান থেকে তার জানাজার জন্য তাকে নিয়ে যাওয়া হবে সংসদ ভবনের পশ্চিম প্লাজায়। যদিও গতকালকে জানানো হয়েছিল দক্ষিণ প্লাজায় তার জানাজা নামাজ অনুষ্ঠিত হবে, তবে লোক সমাগম বেশি হওয়ার সম্ভাবনা থাকায় কিন্তু নির্ধারিত স্থান থেকে কিন্তু পশ্চিম প্লাজায় নিয়ে যাওয়া হয় এবং অর্থাৎ সে পশ্চিম প্লাজায় কিন্তু তার জানাজা নামাজ অনুষ্ঠিত হবে। এবং এই মুহূর্তে যদি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি দর্শক, এখানে কিন্তু সর্বোচ্চ নিরাপত্তার সাথে তার গাড়ি বহর যেটি রয়েছে লাশবাহী, সেটি কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং তার বিশেষ নিরাপত্তার সাথে যেই ফোর্স ব্যবহার করা হয় সিএসএফ, সেটিও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ শেষবারের মতন বিদায় জানাচ্ছে এই বসুন্ধরা এভার কেয়ার হাসপাতাল এবং এই বসুন্ধরার এলাকাটিকে, যেখানে আর কখনোই ফিরে আসবেন না বেগম খালেদা জিয়া। অর্থাৎ এটি ছিল তার সর্বশেষ এই বসুন্ধরার অবস্থান এবং তার লাশবাহী গাড়ির সামনের সিটে ছিলেন তার ব্যক্তিগত যিনি চিকিৎসক ডাক্তার AZM Zahid Hossain.
এবং তাকে এরপরে কিন্তু আর কখনোই কিন্তু এখানে দেখা যাবে না। দর্শক, আমরা যদি আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা দেখছেন এখানে তার লাশবাহী গাড়িটি সর্বোচ্চ দেখানোর চেষ্টা করছি, ঠিক পিছনে রয়েছি আমরা, অর্থাৎ অশ্রুসিক্ত নয়নে বিদায় নিচ্ছেন begamkhaledaziakhaledazia, তার সর্বশেষ এই বসুন্ধরা ত্যাগ করছেন, যেখানে দীর্ঘদিন তিনি ছিলেন। তার নানান চড়াই উতরাইয়ের মধ্যে কিন্তু এই হাসপাতাল ছিল তার জীবন সঙ্গীর একটি অংশ। অর্থাৎ বেগম জিয়ার নাম যখনই লেখা থাকবে তখন এই হাসপাতালের নামটিও উঠে আসবে ইতিহাসের পাতায়। এই মুহূর্তে আমরা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, শেষবারের মতন এই এভারকেয়ার হাসপাতাল ত্যাগ করছেন বেগম জিয়া। বেগম জিয়ার নাম যেখানে আসবে সেখানে এভার কেয়ার হাসপাতালের নাম অবশ্যই আসবে এবং সেই এভার কেয়ার হাসপাতাল থেকেই তাকে বিদায় দিতে হচ্ছে। এবং হাসপাতাল কর্তৃপক্ষ আমরা দেখতে পাচ্ছি অশ্রুসিক্ত নয়নে কিন্তু তাকে বিদায় জানিয়েছেন। শেষবারের মতন এই বসুন্ধরায় আর কখনো ফিরবেন না বেগম জিয়া। এবং আপনারা দেখতে পাচ্ছেন সকল ধরনের আইন শৃঙ্খলার এবং সর্বোচ্চ নিরাপত্তার মধ্য দিয়ে তিনি এই স্থান ত্যাগ করছেন। তার বিশেষ নিরাপত্তার সাথে যেই বিশেষ ফোর্স রয়েছেন সিএসএফ, তারাও কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি তার গাড়ি ঠিক পিছনে রয়েছেন। এবং এই মুহূর্তে বিজিবি কয়েকটি ইউনিট কিন্তু তার গাড়ির পিছনেই ছুটছেন। এবং আমরা যদি আপনাদেরকে জানিয়ে রাখি, এটিই ছিল তার সর্বশেষ বসুন্ধরার এই এভার কেয়ার হাসপাতাল এবং এই বসুন্ধরা এলাকা।
শেষ নাই। আমি।